হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি সবাই দেখবেন। আমরা চলে আসলাম নওগাঁ ডানা পার্কে। নওগাঁ সান্তাহারের নাম করে একটি পার্ক হলো ডানা পার্ক। এ পার্কে দূর দূরান্ত থেকে অনেক পর্যটন আসে। তো পার্কে আমরা ঢুকতেই এখানে একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ, গুলা বেশ বড় ছিল। নওগাঁ সান্তাহারের ডানা পার্কটি অনেক বড়। এখানে বাচ্চা থেকে শুরু করে বড় মানুষের অনেক রাইড আছে, নাগরদোলা, নৌকা, ট্রেন, স্পিড বোট, আরও অনেক কিছু রয়েছে এখানে। এছাড়াও সিমেন্টের তৈরি মানুষ, জীবজন্তুর অনেক মূর্তি আছে এখানে, যা বাচ্চারা গেলে অনেক মজা পায় এগুলো দেখে। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখিও রয়েছে, চিড়িয়াখানার মতো বানর, খরগোশ, বিভিন্ন প্রজাতির পাখি, আমরা এগুলোও দেখতে গিয়েছিলাম। এখানে বানরগুলোকে খেতে দেওয়া যাবে, কিন্তু কাছে যাওয়া যাবে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। বানর দেখা শেষ করে আমরা সামনের দিকে যাচ্ছি। ডানা পার্কটি অনেক বড়, আমরা পুরোটা ঘুরে দেখতে পারিনি। হাতে খুব কম সময় নিয়ে গিয়েছিলাম পার্কে আমরা ঘুরতে। আমরা প্রায়ই ঘুরতে আসি এ পার্কে। এ পার্কে আসলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। শুধু আমরাই না, অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এই পার্কে ঘুরতে আসে। বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে পিকনিক আসে। বিয়ে, জন্মদিন পার্টি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এক কথায় বলতে গেলে কমিউনিটি সেন্টারের মতো অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এগুলো ভাড়া নিতে হয় আর কি। আমরা দেখতে পাচ্ছি সিমেন্টের তৈরি হরিণ, সিংহ হয় যেন জীবিত দাঁড়ায় রয়েছে। ডাইনোসর দেখে তো আমার ছেলে অনেক ভয় করছিল। তারা অনেক ফুলের বাগান, দেখার মতো একটি জায়গা। এই যে বাচ্চাদের খেলনা, প্রায় সব বাচ্চারাই হাল্কম্যানের মতো হতে চায়, শক্তিমান। বলেছিলাম জন্মদিনের পার্টি, বিয়ে অনুষ্ঠান এগুলোতে হয়। অনেক বড় একটি জায়গা এটা। এখানে বাচ্চাদের অনেক ভালো ভালো রাইড আছে, আনন্দের সাথে বাচ্চারা এখানে খেলা করে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।